আসসালামু আলাইকুম, Siraj Tech এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখানো এই ব্যাগটি হল GeoBag বা GeoBosta. এটা অতি উন্নতমানের GeoFabric বা GeoSheet দ্বারা বানানো হয়, যা বছরের পর বছর দীর্ঘ সময় টেকসই হয়। এই ব্যাগটি হল চব্বিশ বাই বিশ ইঞ্চি সাইজের। ব্যাগটিতে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বালি ধরবে। এই ব্যাগগুলোর ফেব্রিক বিভিন্ন কোয়ালিটির হয়। কোয়ালিটি ভেদে এর পুরুত্ব পাতলা বা মোটা হয়ে থাকে। বালি ভরাট করার পর এর মুখের এই অংশ সেলাই করে দিতে হয়। ফেব্রিক বা শিট মুড়িয়ে এই ব্যাগ বানানো হয় বলে নিচের অংশ সেলাই করার প্রয়োজন হয় না। দুই পাশের সেলাইগুলো ডাবল নিডল দ্বারা ডাবল সেলাই করা থাকে, যা অতিমাত্রার চাপ সহ্য করতেও সক্ষম। আমাদের ব্যাগগুলো দক্ষ কারিগর দ্বারা সুন্দর ও মজবুতভাবে সেলাই করা হয়। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা কল করে।